আমরা পৌঁছে গেছি। হ্যাঁ দর্শক, আপনারা পর্দায় যে দিঘিটি দেখতে পাচ্ছেন সেটি বনওয়ারীনগর রাজবাড়ির দিঘি। আপনারা দিঘির ওপারে যে শান বাঁধানো ঘাটটি দেখতে পাচ্ছেন সেটি এই রাজবাড়ির দিঘির ঘাট বা গোসলখানা। আমরা দিঘির পাড় ধরে এগিয়ে চলেছি, ধীরে ধীরে মূল ফটকের দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা পর্দায় এখন যে ফটকটি দেখতে পাচ্ছেন এটি এই রাজবাড়ির মূল ফটক। এই ফটক দিয়েই সবাইকে ভিতরে যেতে হয়। বনওয়ারীনগর রাজবাড়ী ফরিদপুর ও তাড়াশ অঞ্চলের জমিদার বনোয়ারী লাল রায় এই রাজবাড়িটি নির্মাণ করেন। উল্লেখ্য যে তিনি তার জমিদারির খাজনা দিতে যাওয়ার সময় এই স্থানটিতে ক্ষণিকের জন্য বিশ্রাম নিতে থামেন। বিশ্রামকালে এই জায়গাটির প্রতি ভালো লাগা তৈরি হয়, যার ফলস্বরূপ এই রাজবাড়িটি তিনি নির্মাণ করেন। বর্তমানে এই রাজবাড়িটি উপজেলা কার্যালয় হিসেবে ব্যবহৃত হচ্ছে। পুরাতন ভবনগুলোর জায়গা নির্মাণ হচ্ছে নতুন নতুন দালান কোঠা।
আর জমিদার বনোয়ারীলাল রায়ের থাকার ভবনটি উপজেলা নির্বাহী অফিসারের বাসভবন হিসেবে ব্যবহৃত হচ্ছে। আপনারা ভিডিওতে যে শান বাঁধানো ঘাটটি বা গোসলখানা দেখতে পেয়েছিলেন, সেখানে জনসাধারণের প্রবেশ নিষেধ করা হয়েছে। মূল ফটকে সবসময় তালাবদ্ধ করে রাখা হয়।